Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। প্রত্যেককেই আমার ভালোবাসা জানাই। আজকে একাদশ শ্রেণীর বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে প্রাচীন যুগ চর্যাপদ নিয়ে সম্পূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করব। তোমাদের বলছি, এই 50টি প্রশ্ন যদি খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করো তাহলে এখান থেকে বেশিরভাগটাই কমন এসে যাবে। তাহলে চলে আসি বহু বিকল্প ভিত্তিক প্রশ্নে, অর্থাৎ এমসিকিউ প্রশ্নে। প্রশ্নমান 1। প্রথম যে প্রশ্নটি আছে, বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন হল চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, আর্যা সপ্তশতী, মহাভারত। উত্তরটি হবে চর্যাপদ। পরের প্রশ্ন, চর্যাপদ মূলত গানের সংকলন, কবিতার সংকলন, প্রবন্ধের সংকলন, ধর্মগ্রন্থের সংকলন। উত্তরটি হবে গানের সংকলন। পরের প্রশ্ন, চর্যাপদ হল দেবীবন্দনা, একগুচ্ছ ধর্ম উপদেশ, জীবনের আচরণ পদ্ধতি, সাধন সঙ্গীত। উত্তরটি হবে সাধন সঙ্গীত। পরের প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার করেন ডক্টর শহীদুল্লাহ, নিহার রঞ্জন রায়, হরপ্রসাদ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উত্তরটি হবে হরপ্রসাদ শাস্ত্রী। নেক্সট, চর্যাপদের কবির সংখ্যা কতজন? 23, 24, 25, 26। 24 জন, মতান্তরে 23। পরের প্রশ্ন, তিব্বতী ভাষায় চর্যাপদের অনুবাদ কে করেন? মুনিদত্ত, প্রবোধচন্দ্র বাগচি, হরপ্রসাদ শাস্ত্রী, কীর্তিচন্দ্র। উত্তরটি হবে কীর্তিচন্দ্র। পরের প্রশ্ন, চর্যাপদের আদি কবিকে? শবরপা, ভুসুকপা, কাহ্নপা, লুইপা। উত্তরটি হবে লুইপা। নেক্সট, চর্যাপদ কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, দলবৃত্ত, অমৃতাক্ষর। উত্তরটি হবে মাত্রাবৃত্ত। পরের প্রশ্ন, চর্যাপদের কতগুলি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? 46টি, 46.5টি, 50টি, 51টি। উত্তরটি হবে 46.5টি। নেক্সট, চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজদরবার থেকে, ভুটানের রাজদরবার থেকে, মায়ানমারের রাজদরবার থেকে, ত্রিপুরা রাজদরবার থেকে। উত্তরটি হবে নেপালের রাজদরবার থেকে। নেক্সট, চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1905, 1907, 1909, 1910। 1907। এখানে বলে রাখি, 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদটি প্রকাশিত হয়। নেক্সট, চর্যাপদের ভাষা হলো বাংলা ভাষা, মৈথিলি ভাষা, ব্রজবুলি ভাষা, সান্ধ্য ভাষা। উত্তরটি হবে সান্ধ্য ভাষা।
তারপর আর্যা সপ্তশতী নামক সংস্কৃত কাব্যটির রচয়িতাকে? ধৈ, কালিদাস, ভবভূতি, গোবর্ধন আচার্য। উত্তরটি হবে গোবর্ধন আচার্য। নেক্সট, চর্যাপদের পুঁথিটি প্রকাশকালে সম্পাদনের দায়িত্বে কে ছিলেন? প্রবোধচন্দ্র বাগচি, বিধুশেখর শাস্ত্রী, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন। উত্তরটি হবে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তারপর ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদ রচিত হয়েছে অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে, নবম থেকে একাদশ শতাব্দীর মধ্যে, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে। উত্তরটি হবে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। পরের প্রশ্ন, চর্যা শব্দটির অর্থ কী? যোগীর আচার ব্যবহার পদ্ধতি, ভিক্ষুর আচার ব্যবহার পদ্ধতি, সাধকের আচার ব্যবহার পদ্ধতি, সিদ্ধাচার্যের আচার ব্যবহার পদ্ধতি। উত্তরটি হবে সিদ্ধাচার্যের আচার ব্যবহার পদ্ধতি। নেক্সট, সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার কোন গ্রন্থে প্রমাণ করেছেন যে চর্যাপদের ভাষা বাংলা ভাষারই পূর্বসূরি? Origin and development of the Bengali literature, origin and development of the Bengali language, origin and development of the Buddhist literature, origin and development of the Buddhist language. উত্তরটি হবে origin and development of the Bengali language. চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন কে? প্রবোধচন্দ্র বাগচি, বিধুশেখর শাস্ত্রী, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন। উত্তরটি হবে প্রবোধচন্দ্র বাগচি। তারপর চর্যাপদে ব্যবহৃত একটি ছন্দের নাম হলো অক্ষরবৃত্ত, দলবৃত্ত, কয়ার, পাদাকুলাক। পাদাকুলাক। নেক্সট, কা তরুবর পঞ্চমী ডালো পদটি রচয়িতাকে? লুইপাদ, চাটিলপাদ, শবরপাদ, কাহ্নপাদ। উত্তরটি হবে লুইপাদ। তারপর টালত মোর ঘর নাহি পড় বেশি পদটি রচয়িতাকে? লুইপাদ, চাটিলপাদ, শবরপাদ, ঢ্যাঁঢনপাদ। উত্তরটি হবে ঢ্যাঁঢনপাদ। তারপর অপনা মাংসে হরিণা বৈরী পদটি রচয়িতাকে? ভুসুকুপাদ, চাটিলপাদ, শবরপাদ, ঢ্যাঁঢনপাদ। উত্তরটি হবে ভুসুকুপাদ। পরের প্রশ্ন, উঁচা উঁচা পাবত তহে বসরি সবরি বালি পদটি রচয়িতাকে? লুইপাদ, চাটিলপাদ, শবরপাদ, ঢ্যাঁঢনপাদ। উত্তরটি হবে শবরপাদ। তারপর নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিষমা হই পদটি রচয়িতাকে? বীণাপাদ, ভুসুকুপাদ, চাটিলপাদ, শবরপাদ। উত্তরটি হবে বীণাপাদ।
নেক্সট, সোনে ভরিলি করুণা নাবি, রূপা থই নাহিক ঠাবি পদটি রচয়িতাকে? ভুসুকুপাদ, চাটিলপাদ, শবরপাদ, কম্বলাম্বরপাদ। উত্তরটি হবে কম্বলাম্বরপাদ। এছাড়াও এই প্রশ্নগুলি তোমাদের চর্যাপদ থেকেই দিয়েছি, ভালো করে তৈরি করবে, এগুলি পরপর পড়ে যাও, পারলে খাতায় লিখে নেবে। প্রাচীন বাংলা বলতে আমরা কোন অঞ্চলকে বুঝব? বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসামের কাছাড়, বিহারের পূর্ণিয়া, সিংভূম, মানভূম, সাঁওতাল পরগনা। বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে? মাগধী অপভ্রংশ থেকে। বাংলা ভাষার আদিতম লিখিত নিদর্শন কি? চর্যাপদ বা চর্যাগান। চর্যাপদের মোট সংখ্যা কত? 51টি। চর্যাপদ মোট কতগুলি পদ পাওয়া গেছে? 46.5টি। 46টি পূর্ণপদ এবং অর্ধেকটি অসম্পূর্ণ পদ। চর্যাপদ কখন রচিত হয়? দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যাপদগুলির রচয়িতা কতজন? দু একজনের নাম উল্লেখ করো। 24 জন, মতান্তরে 23 জন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, চাটিলপা, শবরপা প্রভৃতি। চর্যাপদের আদি কবিকে? লুইপাদ। চর্যাপদ কে কত খ্রিস্টাব্দে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদ মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করেন। চর্যাপদ কে কত খ্রিস্টাব্দে কোথা থেকে কী নামে প্রকাশ করেন? হরপ্রসাদ শাস্ত্রী 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশ করেন। চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় কে লিখেছিলেন? মুনিদত্ত। চর্যাপদের ভাষার নাম কি? সন্ধ্যা ভাষা বা আলো আধারি ভাষা। বাংলাদেশের প্রথম বাঙালি সাহিত্যিক কে? অভিনন্দ। পবনদূত কাব্যের লেখককে? ধৈ। গাথা সপ্তশতী গ্রন্থটির রচয়িতাকে? শালবাহন। রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দীর। রামচরিত মানসকে রচনা করেন? তুলসীদাস। গীতগোবিন্দ কার লেখা? জয়দেবের। গাথা সপ্তশতী কার রচনা? রাজা হালার। সুভাষিত রত্নকোষ বা কবীন্দ্র বচন সমুচ্চয় এর সংকলককে? বাংলা সাহিত্যে অন্ধকার যুগ কোন সময়কালকে বলা হয়? ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে। তুর্কি আক্রমণ কখন ঘটেছিল? আনুমানিক 1203 খ্রিস্টাব্দে, মতান্তরে 1202 খ্রিস্টাব্দে। তুর্কি আক্রমণ কার নেতৃত্বে ঘটেছিল? ইফতিকার উদ্দিন মুহম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে ঘটেছিল, সংক্ষেপে বখতিয়ার খিলজি। তুর্কি আক্রমণের সময় বাংলাদেশের শাসক কে ছিলেন? লক্ষণ সেন। চর্যাপদের পরবর্তী সাহিত্যের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। অর্থাৎ চর্যাপদের পরেই আদি মধ্যযুগ শুরু হয়ে যাচ্ছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য দিয়েই মধ্যযুগ শুরু হবে। তাহলে ছাত্রছাত্রীরা এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। এর পরবর্তী ভিডিওতে আমি মধ্যযুগের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আসছি। তোমরা চ্যানেলে খবর রেখো। ভালো থেকো, টাটা।